আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা বই আছে, এই বাংলা বইয়ে তোমাদের গণ অভ্যুত্থানের কথা সংকলিত। তো এখানকার বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখো। তো এখানে ১ নম্বর প্রশ্ন, বাংলাদেশে কত সালে বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলন সংঘটিত হয়? সঠিক অ্যান্সার ঘ, অর্থাৎ 2024 সালে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও থেকে কিছু শিখতে, বুঝতে অথবা যদি উপকারে আসে অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। 2 নম্বর প্রশ্ন, কোনো দেশে সরকারের গুরুত্বপূর্ণ কাজ হলো? তো গ নাম্বার অ্যান্সার রাইট, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, দেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা। এবং পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্নগুলো দেখো। তো এটা হচ্ছে আমাদের প্রথম নম্বর সৃজনশীল প্রশ্ন। উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন দেখো, 11 দফা দাবি উত্থাপন করে কোন সংগঠন? তো ক নাম্বারের সঠিক অ্যান্সার 11 দফা দাবি উত্থাপন করে হচ্ছে ছাত্র সংগ্রাম পরিষদ। খ নাম্বার প্রশ্ন, গণ অভ্যুত্থান বলতে কি বোঝায়? শাসক যখন তার ক্ষমতায় অপব্যবহার করে জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করে, তখনই জনগণ প্রতিবাদী হয়ে ওঠে এবং গণ অভ্যুত্থান ঘটায়। এটি আন্দোলনের সঙ্গে যখন সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে শাসককে তাদের দাবি মেনে নিতে বা ক্ষমতা থেকে সরাতে যেতে বাধ্য করে, তাকেই বলে গণ অভ্যুত্থান। এটি একটি সামাজিক বা রাজনৈতিক আন্দোলন যেখানে জনগণ থেকে মৌলিক অধিকার, ন্যায্যতা বা অন্য কোনো সমস্যার সমাধানের জন্য বিদ্রোহ করে থাকে। জনগণের বিশাল অংশ যেমন শ্রমিক, ছাত্র, সাধারণ মানুষ, সরকার বিরোধী রাজনৈতিক শক্তিও এতে অংশগ্রহণ নিতে থাকে। বাংলাদেশের ইতিহাসে 1969, 90 এবং 2024 সালে এমন গণ অভ্যুত্থান ঘটেছিল। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের ফরাসি বিপ্লব কী ধরনের আন্দোলন? তোমার পাঠ্য বইয়ে গণ অভ্যুত্থানের কথা প্রবন্ধের আলোকে হচ্ছে ব্যাখ্যা করো। উদ্দীপকের ফরাসি বিপ্লব ছিল শোষণ মুক্তির জন্য প্রতিবাদী আন্দোলন। এটি ছিল সাধারণ মানুষের অধিকার আদায়ের লড়াই। যুগে যুগে বিভিন্ন সময় পৃথিবীতে যত আন্দোলন সংগ্রাম পরিচালিত হয়েছে সেগুলোর পিছনে কিছু সুনির্দিষ্ট কারণ রয়েছে। যখন কোনো ব্যক্তি বা গোষ্ঠী অবিচার, দুর্নীতি বা মানবাধিকার লঙ্ঘন অনুভব করে, তখনই তারা প্রতিবাদী হয়ে ওঠে, অধিকার আদায়ের জন্য লড়াই করে। প্রয়োজনে শত্রুর বুলেটের সামনে বুক পেতে দাঁড়াইতে দ্বিধাগ্রস্ত হয় না। গণ অভ্যুত্থানের কথা মূল প্রবন্ধে মূল বিষয় ছিল সকল প্রকার অন্যায়, অত্যাচার, নির্যাতন ও বৈষম্য থেকে মানুষের মুক্তির জন্য প্রতিবাদ। যুগ যুগ ধরে অত্যাচারিত, শোষিত সাধারণ জনগণ তাদের অধিকার আদায়ের জন্য মাঠে নেমে কিভাবে গণ অভ্যুত্থান ঘটিয়েছে তার স্বরূপ এখানে তুলে ধরা হয়েছে।
উদ্দীপকে ফরাসি বিপ্লবটি ছিল তেমনই একটি প্রতিবাদী সংগ্রাম। রাজপুরুষদের দ্বারা শত শত বছর ধরে নির্যাতিত শোষিত সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে এখানে। দেশের সর্বস্তরের নানা শ্রেণী পেশা মানুষ এতে অংশ নেয়। বাংলাদেশে গণ অভ্যুত্থানে যেমন ছাত্র জনতার রক্তের বিনিময়ে স্বৈরাচারী সরকারের পতন ঘটানো হয়, তেমনি ফরাসি বিপ্লবে অনেক অনেক মৃত্যুর বিনিময়ে জনতার জয় হয়। রাজতন্ত্রের কবল থেকে ফ্রান্স মুক্ত হয়। তাই ফরাসি বিপ্লব মানব ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হয়। ঘ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের ফরাসি বিপ্লবে আন্দোলনকারীদের ভূমিকার সঙ্গে গণ অভ্যুত্থানের কথা প্রবন্ধে উল্লেখিত বাংলাদেশের তিনটি গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের ভূমিকা তুলনা করো। উদ্দীপকে ফরাসি বিপ্লবের আন্দোলনকারীদের ভূমিকার সঙ্গে গণ অভ্যুত্থানের কথা প্রবন্ধে উল্লেখিত বাংলাদেশের তিনটি গণ অভ্যুত্থানের আন্দোলনকারীদের ভূমিকার সাদৃশ্য রয়েছে। সমাজে যখন অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক বৈষম্য বৃদ্ধি পায়, শাসকগোষ্ঠী জনগণের অন্যায় বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়, তখনই জনগণ জেগে ওঠে। অধিকার আদায়ের জন্য তারা রাস্তায় নেমে আসে। দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে তারা শোষণকারী শাসক গোষ্ঠীকে নির্মূল করে। দেশের যে কোনো ক্রান্তিকালে ছাত্র জনতার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। দেশের শাসক গোষ্ঠী যখন স্বৈরাচারী হয়, তখন দীর্ঘদিনের শোষণের অনিষ্ঠা জনতা রাস্তায় নেমে প্রতিবাদ করে। তারা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় একত্ববদ্ধ ও দৃঢ় প্রতিজ্ঞা হয়। বাংলাদেশের ইতিহাসে এমনই তিনটি বড় অভ্যুত্থান 1969, 90 এবং 2024 সালে। 1789 সালে সংগঠিত ফরাসি বিপ্লব ছিল একটি ঐতিহাসিক ঘটনা। অত্যাচারী শাসকগোষ্ঠীর হাত থেকে বাঁচানোর জন্য ছাত্র জনতা নেমে এসেছিল রাস্তায়। উদ্দীপকে ফরাসি বিপ্লবের